দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট bangladesh এর ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়। স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে ছাত্র জনতার বিক্ষোভ, তরুণদের অগ্নিবৃষ্টি, রক্তক্ষয়ী সংঘর্ষ সবকিছুই এক বিন্দুতে এসে মিলেছিল। sheikh hasina র টানা দেড় যুগের একদলীয় শাসনের বিরুদ্ধে ফুঁসে উঠেছিল পুরো দেশ। লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসে, আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়ে শহর থেকে গ্রামে, ক্যাম্পাস থেকে রাজপথে। আন্দোলন দমন করতে সরকার প্রথমে কঠোর অবস্থান নেয়। শুরু হয় টিয়ারশেল, রাবার বুলেট, জল কামানের ব্যবহার। কিন্তু যখন এসবেও কাজ হচ্ছিল না, তখন শাসক গোষ্ঠী আরও নৃশংস পরিকল্পনার দিকে এগোতে থাকে। কিন্তু দিন শেষে সব পরিকল্পনাই ভেস্তে যায়। দেশ ত্যাগ করে স্বৈরাচার sheikh hasina. পাঁচই আগস্ট sheikh hasina র দেশ ত্যাগ ছিল আকস্মিক কিন্তু অনিবার্য। সেনাবাহিনীর একটি অংশ, প্রশাসনের ভেতরের অসন্তুষ্টি এবং সর্বোপরি রাজপথে লাখো মানুষের আন্দোলন পরিস্থিতিকে এমন জায়গায় নিয়ে গিয়েছিল যেখানে তার টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। কিন্তু যদি স্বৈরাচার হাসিনা দেশ না ছাড়তেন, যদি শেষ মুহূর্ত পর্যন্ত ক্ষমতা আঁকড়ে ধরে রাখার সিদ্ধান্ত নিতেন, তাহলে কি হতো? বিশ্লেষকদের মতে সেক্ষেত্রে bangladesh সাক্ষী হতো ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দমন পীড়নের। পরিকল্পনা ছিল বুলেটের মুখে আন্দোলনকে থামিয়ে দেওয়ার। সেনাবাহিনীর অনুগত অংশকে প্রস্তুত করা হয়েছিল, আইনশৃঙ্খলা বাহিনীকে দেওয়া হয়েছিল বিশেষ নির্দেশ, প্রয়োজনে গুলি চালাতে হবে, ক্যাম্পাস দখলে নিতে হবে, ছাত্রনেতাদের গুম করতে হবে। dhaka, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেটের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে একযোগে অভিযান চালানোর চূড়ান্ত পরিকল্পনা ছিল। এক রাতেই চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়া হতো আন্দোলনের নেতৃত্বকে। বিভিন্ন গোয়েন্দা সূত্র বলছে, আন্দোলনের শীর্ষ নেতাদের একটি তালিকা প্রস্তুত করা হয়েছিল। পরিকল্পনা ছিল এক রাতে dhaka, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, ময়মনসিংহ সহ দেশের প্রধান প্রধান শহর থেকে এই নেতাদের ধরে এনে বিশেষ বন্দিশালায় পাঠানো। এরপর তাদের উপর চালানো হতো ভয়াবহ নির্যাতন। বিশ্ববিদ্যালয়গুলোর হলগুলোতে অভিযানের পরিকল্পনা ছিল, যেখানে রাতের আধারে ঢুকে ছাত্রদের গুম করা হতো। এক রাতেই হাজার হাজার তরুণ নিখোঁজ হয়ে যেত, যাদের হয়তো আর কোনোদিন খুঁজেই পাওয়া যেত না। সাধারণ আন্দোলনকারীদের জন্য অপেক্ষা করছিল ভয়াবহ পরিণতি। ডিজিটাল নিরাপত্তা আইন, রাষ্ট্রদ্রোহ মামলা, সন্ত্রাস বিরোধী আইনের নামে গ্রেফতার করা হতো তাদের। দেশের প্রতিটি থানায় হাজার হাজার মামলা দায়েরের ছক কষা হয়েছিল, যাতে কারাগারে জায়গা না থাকলেও গ্রেফতার বন্ধ না হয়।
রাজনীতিবিদদের জন্য ছিল আরও ভয়ঙ্কর পরিকল্পনা। bnp, জামাত সহ ইসলামী দলগুলোর শীর্ষ নেতাদের গ্রেফতার করে রাষ্ট্রদ্রোহ মামলায় মৃত্যুদণ্ড দেওয়ারও পরিকল্পনা ছিল স্বৈরাচার হাসিনার। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মহাসচিব সহ গুরুত্বপূর্ণ নেতাদের বিরুদ্ধে পরিকল্পিত রাষ্ট্রদ্রোহের অভিযোগ এনে বিশেষ আদালতে বিচার করে ফাঁসি কার্যকর করারও ছক ছিল। অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলোর জন্য অপেক্ষা করছিল দ্বিতীয় ওয়ান ইলেভেন। sheikh hasina র সরকার চেয়েছিল সেনাবাহিনীর অনুগত অংশকে ব্যবহার করে বিরোধীদের সব কার্যক্রম স্থায়ীভাবে নিষিদ্ধ করতে। জামাত সহ ইসলামী দলগুলোর অনেক নেতাকেই গোপনে নিষ্ক্রিয় করার পরিকল্পনা ছিল স্বৈরাচার হাসিনার। সরকারের অভ্যন্তরে গোপন নথিপত্রে দেখা গেছে, sheikh hasina ক্ষমতায় থাকলে bangladesh উত্তর কোরিয়ার মডেলে চলে যেত। নির্বাচন হতো, কিন্তু তা হতো শুধুই দেখানোর জন্য। অনুগত বিরোধী দল রেখে বাকি সব দল নিষিদ্ধ করা হতো। সংবিধানে পরিবর্তন এনে দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত sheikh hasina র ক্ষমতায় থাকার ব্যবস্থা করা হতো। গণমাধ্যম নিয়ন্ত্রণের জন্য বিশেষ আইনের খসড়া তৈরি হয়েছিল। প্রতিটি টেলিভিশন চ্যানেলের জন্য আলাদা মনিটরিং টিম গঠন করার পরিকল্পনা ছিল। ফেসবুক, ইউটিউব, টিকটক, টুইটারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কঠোর সেন্সরের আওতায় আনার প্রস্তুতি চলছিল। সরকারপন্থী মিলিশিয়া বাহিনী তৈরির ছক ছিল, যারা যে কোনো আন্দোলন দমন করতে প্রত্যক্ষ ভূমিকা রাখত। এ ধরনের বাহিনী দিয়ে পুরোপুরি একদলীয় শাসন প্রতিষ্ঠার পরিকল্পনা করেছিল স্বৈরাচার হাসিনা সরকার। কিন্তু ইতিহাসের চাকা অন্যদিকে ঘুরে যায় পাঁচই আগস্ট। সেনাবাহিনীর একটি অংশ sheikh hasina র স্বৈরশাসনের বিরুদ্ধে অবস্থান নেয়। চারই আগস্ট রাতেই পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। সেনাবাহিনীর কিছু কর্মকর্তা তাকে সতর্ক করে দেন, দেশ না ছাড়লে পরিণতি গাদ্দাফির মতো হতে পারে। পরিস্থিতি বুঝতে পেরে দ্রুতই সিদ্ধান্ত নেন sheikh hasina. পাঁচই আগস্ট একটি বিশেষ বিমানে করে চুপিসারে দেশ ছাড়েন তিনি। তার সঙ্গে পালিয়ে যান সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও। আর এর মাধ্যমে সমাপ্তি হয়েছে একটি স্বৈরাচারী অধ্যায়ের। Mehedi Hasan, Face the People.